নিয়েছিস এটা, দক্ষিণা নিয়েছিস, ওটা ব্রাহ্মণের হাতে দিবি। সামনেটা ঠিক আছে? তাহলেই থাকবি, ঠিক আছে? একদম মেন রোডের দিকে যাবি না, খেয়ে দিয়ে অল্প ঘুরে তারপর চলে আসবি। শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেককে ভীষণ ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ হলো শুক্রবার তেইশে জানুয়ারি, আজ সরস্বতী পুজো, আবার একই দিনে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। তো আপনাদের প্রত্যেককে জানাই এই দুটি দিনের অনেক অনেক শুভেচ্ছা, মানে এই দুটি দিন আজকে একসঙ্গে পালন হচ্ছে। তো যাই হোক, এখন বাজে ওই পৌনে আটটা মতো। আমি উঠেছি প্রায় ওই সাতটা নাগাদ উঠেছি। তো ব্রাশ করা হয়ে গেছে আমার। তো এখানে গরম জল বসানো হয়েছে। আর আমার সোনা উঠেছে আরও আগে, কারণ আমাদের কাছেই যে নন্দী বাড়ি আছে, যে নন্দী বাড়ির দালান, ওখানে সরস্বতী পুজো শুরু হয়ে যাবে আটটার মধ্যে। তো অঞ্জলি দেওয়ার একটা তো চল আছেই, আমরাও ছোটোবেলায় দিয়েছি, উঠেছি অনেক সকাল সকাল উঠে স্নান করে, কে কত তাড়াতাড়ি অঞ্জলি দিতে পারে উপোস করে, তাই না? তো আমার সোনাও উঠেছে অনেক আগে, ও উঠেছে প্রায় সাড়ে ছটা। তো সাড়ে ছটার মধ্যে সে ব্রাশ ফ্রাশ করে রেডি হয়ে গেছে, আর এখন সে অঞ্জলি দেওয়ার জন্য স্নান টান করবে আর কি।
আজকে আবার একটু ঠান্ডা লাগছে।
আজ সরস্বতী পুজো, একটু ঠান্ডা তো লাগবে। স্নানের গরম জল হয়ে গেছে, একটু হলুদ বাটতে হবে। আমি আর শোনা যাচ্ছি এখন নিম পাতা আনতে, কাঁচা হলুদ তো পেয়ে গেছি, আর ওর জেঠিমা দিয়ে দিয়েছে কাঁচা হলুদ, নাহলে আমাদের বাড়িতে গাছ ছিল, তুলতে হতো। তো যাই হোক, এখন যাচ্ছি নিম পাতা আনতে। এইখানে একটা গাছ ছিল নিম পাতা, এই বাড়িতে, এই দেখ, এখান থেকেও নিয়ে নিতে পারিস।
হুম।
চল এই বাড়ি থেকে নিয়ে নি। এই দেখ, এই দেখ, এই দেখ, অল্প কটা তো লাগবে। তুই এটা ধর বাবাই, তুলি তাহলে।
এইগুলো নিম পাতা?
তুমি চেনো না নিম পাতা গাছ?
আমি না শুনলাম বড়গুলো হয়।
যা,
কি হয়েছে মা? কি হয়েছে?
একটা একটা করে দিতে হবে।
আজ দেখতে বেরিয়েছে?
কচি কচি পাতা হলে ভালো। এই তো আসছে না, চ, এর থেকে বেশি আর লাগবে না, এটাতেই হবে।
বন্ধ করে
নিম পাতা নিয়ে বাড়ি চলে এসেছি। তারপরে পাতাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, নাহলে পাতার উল্টো দিকে না অনেক সময় পোকামাকড়ে বাসা করে, তো সেই জন্য ভালো করে ধুয়ে নিয়ে তারপরে শিল পাটাটা খুঁজে পাচ্ছিলাম না যেটায় হলুদ বাটি, তারপর মিক্সিতেই ভালো করে আর কি পেস্ট করে নিলাম হলুদ আর নিম পাতাটাকে। তারপরে এখন একটু মাখিয়ে দিচ্ছি, কারণ আজকে তো শ্রীপঞ্চমী, এই দিনেই একটু হলুদ নিম পাতায় বা একটু সর্ষের তেল দিয়ে আমাদের নিয়ম আছে একটু গায়ে মাখতে হয়, তো ওকেও মাখিয়ে দিচ্ছি আর আমাদের জন্য একটু একটু রেখে দিচ্ছি, হাতে পায়ে একটু ছোঁয়াবো। সকাল থেকে ওকে রেডি করানো নিয়ে রীতিমতো যেন একটা যুদ্ধ শুরু হয়ে গেছে আমাদের মধ্যে। দুজনা মিলে কেউ গরম জল করছি, কেউ হলুদ মাখাচ্ছি, রীতিমতো সত্যিই যেন প্রস্তুতি চলছে। যাই হোক, চলুন ওকে একটু গুছিয়ে রেডি করে দিই, কারণ আমাদের নন্দী বাড়িতে সাড়ে আটটার মধ্যে পুজো শুরু হয়ে যাবে।
গলার এখানটা ঠিক কর, এই যে ঢুকে আছে, এটা বার কর।
দাঁড়া দাঁড়া দাঁড়াও।
সব আটকাতে হবে না, এখনো মশারি বিছানা গোছাবো, মশারি তুলবো।
নো মিডিয়া, no media, no media.
নিয়েছিস এটা? নিয়ে দক্ষিণা নিয়েছিস? ওটা ব্রাহ্মণের হাতে দিবি। সামনে এটা ঠিক আছে? দিদিরা দিদিরা বেরিয়ে গেছে তো। আয়, দিদিরা বেরিয়ে গেছে। থাকবে থাকবে, আমি দিয়ে আসবো।
না লাগবে না,
ঠিক আছে, টাটা।
রাগ ধরে আমার।
রাগ ধরলে হবে না। ছেলেকে গুছিয়ে পাঠাতে গিয়ে মোটামুটি যুদ্ধ হয়ে গেল একটা। যাই হোক, অঞ্জলি দিয়ে আসুক, আমি ঘরের কাজকর্মগুলো সারি। চলুন।
ছেলেকে তৈরি করে দিয়ে তাকে অঞ্জলি দিতে পাঠিয়ে দিলাম। এরপর আমি চলে এলাম ঘরে। আর ঘরে এসে এখন বিছানার কী অবস্থা তো দেখতেই পাচ্ছেন। দুদিন একটু ঠান্ডাটা কম ছিল, তো এত কিছু আর মশারির উপরে দিতে হয়নি, কিন্তু আবার গতকাল বেশ ঠান্ডা লাগছিল আমার। আসলে শরীরটা ভীষণ উইক, একটু খারাপ, শরীরটা খারাপ যাচ্ছে তো, তাই আমার যেন ঠান্ডাটাও একটু বেশি লাগছে। গতকাল ছিল প্রচণ্ড পরিমাণে দাঁতের যন্ত্রণা, মানে পাগলের মতো করেছি আমি, এত কষ্ট হয়েছে, এরকম কষ্ট এর আগে আমি পাইনি। এর আগেও দু একবার দাঁতে যন্ত্রণা হয়েছিল, ডাক্তার দেখিয়ে কমে গেছে, তবে দাঁতটা আমাকে তুলতেই বলেছিল, কিন্তু তখন কমে গেছে বলে আর অতটা গুরুত্ব দিইনি। কিন্তু এবারে গতকাল যেটা হলো সেটা মানে খুবই খারাপ অবস্থা। চল্লিশ মিনিট পর্যন্ত আমি মানে দাঁতে যন্ত্রণায় কী না করেছি, অবশেষে আমি কেঁদেই ফেলেছি, ভীষণ কষ্ট হয়েছে। তাই সিদ্ধান্ত নিয়েছি ডাক্তার দেখাবো। তো আগের দিনই ডাক্তার দেখিয়ে চলে এসেছি, ওষুধপত্র আমার এখন চলছে। আগামীকাল শনিবার, আজ তো শুক্রবার, আগামীকাল শনিবার দাঁত তুলতে যাব।
তো যাই হোক, এর আগের দিনও আমার প্রচণ্ড পরিমাণে ঘাড়ে যন্ত্রণা করছিল, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, মাঝে মাঝে কিছু না কিছু একটা নিয়ে শরীরটা বিগড়ে যাচ্ছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাটা তো গুছিয়ে নিয়েছি, আর তার সঙ্গে বেশ কিছু জামা কাপড় এই কার্পেটের ওপর বোঝাই ছিল। ওই যে বললাম শীতের জামা কাপড় একটা পরছে, একটা ধরছে, একটা রাখছে, তো অনেক জামা কাপড় প্রতিদিন হয়ে যায়, সবসময় গোছাতেও পারছি না, কারণ শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে। আর আজকে যখন আমি ভয়েস ওভার করছি, এখন সন্ধেবেলা, তো এই জাস্ট ভয়েসটা দিচ্ছি, ভিডিওটা পৌঁছাতে পৌঁছাতে রাত নটা বা তারও বেশি হয়ে যেতে পারে, কারণ আজকে আমি দাঁত তুলে এসেছি। সারাদিনে সেভাবে কথা বলতে পারিনি, প্রচুর ব্লগ জমে আছে, শরীর ঠিক যাচ্ছে না বলে আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। যাই হোক, আমি কার্পেটটা বাইরে থেকে একটু ঝেড়ে নিয়ে আসলাম। সারাদিন তো বেশ মানে সন্ধ্যের পর থেকে এটা পাতাই থাকে, প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, ধুলো টুলো এর উপর দিয়ে হাঁটা চলা হয়, তো প্রচণ্ড ধুলোও হয়, তাই বাইরে থেকে একটু ঝেড়ে নিয়ে চলে এসেছি। আর এখন ঘরটা এক ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর একটু মুছেও নেব। আর হাজব্যান্ড বাড়িতেই আছে, তার কাজকর্ম করছিল, সেই সঙ্গে আমাকেও কাজে বেশ কিছু হেল্প করছিল। আর এই দেখুন, এই সমস্ত কাজ গোছাতে গোছাতে আমার সোনাও চলে এসেছে।
হ্যাঁ, তখন দেখাচ্ছি,
হ্যাঁ, সেটা আমি জানি।
বেশি বকবে না।
ওখানে চুপ করে দাঁড়িয়ে আছে।
শরীরটা খারাপ বলে সকালবেলা আজকে ঘুম থেকে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে। দশটা বাজে বেলা, এখনও কোনো জলখাবারের জোগাড় আমি করে উঠতে পারিনি। সব দেখে শুনে হাজব্যান্ড নিজেই হাত লাগালো, ময়দা মেখেছে, পুর বানিয়েছে কচুরি খাবে বলে। তবে এটা মটরশুঁটির কচুরি নয়, ঘরে ছাতু ছিল, ছোলার ছাতু, সেটা দিয়ে নিজে এসে পুর টুর বানিয়ে রেডি করে ফেলেছে। আর এখন এরকম ছোটো ছোটো লেচি করেছে, আমার সঙ্গে পুর ভরে লেচিগুলো রেডিও করে দিয়েছে, যতটা পারছে আমাকে গুছিয়ে দিচ্ছে। তারপরে আমি এসে এই যে এখন কচুরিগুলো বানিয়ে নিচ্ছি। আমি একদিকে বানাবো আর ও একদিকে ভেজে দেবে। আর তরকারিও করে ফেলেছে আলুর চচ্চড়ি। যতক্ষণ বাড়ি থাকে আমার হাতে হাতে অনেকটা কাজই গুছিয়ে দেয়। এবারে শীতে একদিনও মটরশুঁটির কচুরি বানিয়ে খেতে পারলাম না, তাই আজ শর্টকাটে ছোলার ছাতু দিয়ে কচুরি বানাচ্ছি।
সকাল থেকে অনেক পরিশ্রমের পর তৈরি হলো কিসের কচুরি যেন, ছাতুর কচুরি। তো এখন হবে খাওয়া, ওটা ভাজলেই হয়ে যাবে।
এখানে এক গামলা ফুলকো ফুলকো কচুরি বানিয়ে নিয়েছি, সঙ্গে আলু চচ্চড়ি। চলুন, সোনাও চলে এসেছে। প্রথমে ছেলে আর বাবাকে খেতে দিয়ে নিই, তারপরে আমিও নিয়ে বসবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। গতকাল রাতে আমি সেভাবে খেতেও পারিনি, শরীরটা ভালো যাচ্ছে না বলে একটা মাত্র রুটি খেয়েছিলাম। এখন বেলা প্রায় সাড়ে দশটা বাজে, তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। তো ওদের দিয়ে তারপরে আমিও খেয়ে নেব।
আজকে এই কচুরি বানানোর পুরো ক্রেডিটটাই হাজব্যান্ডের, আর আমি না হলে হয়তো একটু রুটি তরকারিই করে দিতাম। যাই হোক, ও করলো বলে তাই আজ খাওয়া হলো।
সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো তাই সুইচ অফ হয়ে গেছে, তাই আর কিছু দেখাতে পারলাম না। আর এখন খেতে হবে এই যে এক ক্যারি ব্যাগ মানে ওষুধ। তো এখান থেকে এখন খাবার সকালবেলা খালি পেটে কয়েকটা খেয়েছি, আর এখন এখান থেকে খেতে হবে। খেয়ে নিয়ে তারপর আমি যাবো স্নানে, মাথাটা শ্যাম্পু করব। কালকে ভেবেছিলাম শ্যাম্পু করব, কিন্তু কালকে এত কষ্ট হয়েছে দাঁতের যন্ত্রণাতে যে শুধু মানে ড্রেস চেঞ্জ করেছি স্নান করব বলে, স্নানের কথা পুরো ভুলে গেছি, আর ভালো লাগছিল না। যাই হোক, কালকে আর স্নান করতে পারিনি, স্নান করা করা হয়ে ওঠেনি আর কি। তো কালকে সারাদিনটা আমার ভীষণ বাজেভাবে কেটেছে, শুধু যন্ত্রণা আর যন্ত্রণা। তো কালকে রাত থেকেই ওষুধ চালু হয়ে গেছে, ডাক্তার দেখিয়ে আসার পর। আগামীকাল শনিবার দাঁত তুলতে হবে আমাকে, সকাল সাড়ে আটটার মধ্যে খেয়ে দিয়ে চলে যাব। চলুন এখন ওষুধগুলো খাই।
এটা হ্যাঁ।
ওইটা খাবো, এখান দিয়ে ছিললাম, এখান থেকে দুপুরেও আবার একটা খেতে হবে,
হুম, দুপুরে একটাই আছে এটা।
আবার রাতেও আছে।
হুম, মানে একটাই আছে যেটা দুপুরে খাওয়ার পরে এটা।
ও আচ্ছা আচ্ছা।
তাহলে ওটা তুমি এইখানটার সামনের দিকে খাবে।
ওষুধ খেতে আমার এমনিই ভালো লাগে না, তাও যদি আবার এক গাদা ওষুধ হয় তাহলে তো আরও বিরক্ত লাগে আর মনেই রাখতে পারি না। ওই কারণে হাজব্যান্ড এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বলে দিল কোনটা কখন খেতে হবে। আর খেতে গিয়ে এমন একটা কথা বললো, জল গিলবো কি পুরোটাও পড়েই গেল।
চশমাটা পরলি না? চশমাটা পর দেখি।
একটা একটা এরম ভাবে, একটা চশমা পরে।
আচ্ছা পর, চশমাটা পর, আমি এখনো ভিডিওতে রয়েছিস তোরা, চশমাটা পর, আমি তারপর ছবি তুলে দিচ্ছি। ছোটে মিয়া বড় মিয়া। আচ্ছা দাঁড়া, টাটা। আর যেটাই বললাম এই লোকালেই থাকবি, ঠিক আছে? একদম মেন রোডের দিকে যাবি না, খেয়ে দিয়ে অল্প ঘুরে তারপর চলে আসবি।
বেলা এখন সাড়ে বারোটা বাজে, আমি শ্যাম্পু করে স্নান সেরে চলে এসেছি। আর শোনা গেল ওর বন্ধুর সঙ্গে স্কুলে, কারণ আজকের দিনেই ওদের স্কুলে খাওয়ানো হয়। তো আমি এখন একটু কফি নিয়ে বসলাম। দুপুরে রান্নাবান্নার পাট নেই, কারণ আমাদের প্রাইমারি স্কুলে পুজোর ভোগ প্রসাদ খেতে যাব আমি আর হাজব্যান্ড। আর সোনা তো স্কুল থেকেই খেয়ে আসবে। তাহলে চলুন আজ এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।